চায়ের আসল স্বাদ শুধু এমডিএইচ টি প্লাস থেকেই আসবে।
মাথায় রেখো।
লবঙ্গ এলাচ দিয়ে ভরপুর এমডিএইচ টি প্লাস মশলা।
এমডিএইচ।
নমস্কার, দেখছি রিপাবলিক বাংলা, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৃজিতা। শুরু করছি আজকের Hoccheta ki। আচ্ছা, আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, দত্তপুকুর হোক বা কালনা বা ক্যানিং, এই সমস্ত জায়গা থেকে বারবার করে ধরা পড়ছেন অনুপ্রবেশকারী। হ্যাঁ, অনুপ্রবেশকারী তারা সেই ব্যক্তি, সেই ব্যক্তিরা যারা বৈধ পরিচয়পত্র ব্যবহার করে, বৈধ পাসপোর্ট ব্যবহার করে এই মাটিতে প্রবেশ করছে না, উল্টে অবৈধ পথে বেআইনিভাবে এই রাজ্যের মাটিতে বা এই দেশের মাটিতে প্রবেশ করছে, থাকছে, খাচ্ছে, ঘুরছে, ফিরছে, কাজ করছে এবং কখনো কখনো তো অভিযোগ আসছে সন্ত্রাসেরও। এখন প্রশ্নটা হচ্ছে যে এদেরকে বাদ দেওয়া যাবে কি করে? এরা ভোটার তালিকায় নাম তুলে ফেলে, এদের পরিচয়পত্র তৈরি হয়ে যায়, ভারতীয় পরিচয়পত্র তৈরি হয়ে যায়, এরা অন্যের ভাতে ভাগ বসায়। এদেরকে বাদ দেওয়ার উপায়টা কি? একটা উপায় জাতীয় নির্বাচন কমিশন যেটা গোটা দেশ জুড়ে করতে চাইছে সেটা হচ্ছে SIR, নিবিড় একটা নির্বাচনী সমীক্ষা। এটা এদেশে হয়, এর আগেও হয়েছে, আগামীতেও হবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। এবং এতে করে যেটা সুবিধা হবে যে যারা আসলে ভারতীয়, যারা প্রকৃত ভারতীয়, তারা তাদের যে ভোট দান, তাদের যে মত দান, সেইটা তারা করতে পারবে। সহজ হিসাব। হতেই পারে যে লাস্ট বার যখন হয়েছিল দু হাজার চার সাল তিন সালের মধ্যে, আজকে দু হাজার পঁচিশ সালে আমরা দাঁড়িয়ে রয়েছি, হতেই পারে এর মধ্যে বহু মানুষ মারা গিয়েছেন, বহু মানুষ চলে গিয়েছেন, অন্যত্র চলে গিয়েছেন, সেই নামগুলোও কিন্তু বাদ যাওয়ার কথা। পাশাপাশি যারা অনুপ্রবেশকারী নাম তুলছে সেই নামগুলোও বাদ যাওয়ার কথা, এখানে তো কোনো ভুল নেই। তাহলে সমস্যাটা কেন হচ্ছে? লাগাতার সমস্যা হচ্ছে, লাগাতার প্রশ্ন করছে এই রাজ্যের শাসক দল, কেন সমস্যা কোথায়? এটা নিয়েই আমি প্রশ্ন করব। এবং এর পাশাপাশি আরো কিছু অভিযোগ উঠে আসছে এই রাজ্যের প্রধান বিরোধী দল BJP তে তরফ থেকে। রাজ্যের বিরোধী দলনেতা তিনি পোস্ট করছেন যে পার্শ্ব শিক্ষকদের বিএলও হিসেবে নিযুক্ত করা হচ্ছে, তিনি প্রশ্ন তুলছেন কেন? এই কেনেরও নানা নানা উত্তর উঠে আসছে, আমি সেই বিষয়তেও আলোচনা করব। তবে তার আগে একটা রিপোর্ট দেখুন যে এই আবহে দাঁড়িয়েও কতজন অনুপ্রবেশকারী ধরা পড়েছে, দেখুন।
हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे।
নিয়মের তোয়াক্কা না করে বিএলও পদে পার্শ্ব শিক্ষকদের নিয়োগ, বিস্ফোরক দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। মুর্শিদাবাদের লালগোলা সহ বিভিন্ন ব্লকে বিএলও হিসেবে পার্শ্ব শিক্ষকদের নিয়োগ করা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় দাবি শুভেন্দুর। নির্বাচন কমিশনের নির্দেশে স্পষ্ট, সরকারি স্থায়ী কর্মীদেরই অগ্রাধিকার দিতে হবে, তারপরেও সেই নিয়মকে বুড়ো আঙুল।
নির্বাচন কমিশন চাইছে যাতে ভোটার তালিকা স্বচ্ছ হয়, ঠিক তখনই বাংলাদেশে অনুপ্রবেশকারী ধরা পড়ছে রাজ্যের কোনায় কোনায়। জাল নথি তৈরি করে ভারতে বহাল তবিয়াতে বসবাস বাংলাদেশের। ভুয়ো আত্মীয় পাতিয়ে দিব্যি পূর্ব বর্ধমানের কালনায় বসবাস মধুসূদন বড়াল ও উর্মিলা রায়ের। দুই বাংলাদেশের কাউকেই চেনেন না বলছেন স্থানীয়রা।
যে এ তো ভয়ের ব্যাপারই তো।
এই মধুসূদন বড়াল উর্মিলা রায়দের চিনতেন নাকি?
না, চিনতাম না আমরা। SIR অবশ্যই দরকার, ভারতীয় হিসাবে আমরা বসবাস করছি, আমাদের রেজিস্টারে নাম থাকবে না? অবশ্যই থাকতে হবে। আমরা যে দেশে থাকছি সে দেশের রেজিস্টারে আমাদের অবশ্যই নাম থাকতে হবে।
মেডিকেল ভিসায় জালিয়াতি করে দত্তপুকুর থেকে ধৃত বাংলাদেশি অমিত সাহা এক পরিবারকে নিজের আত্মীয় দেখিয়ে ভারতীয় নথি তৈরি করে অভিযুক্ত।
অমিত সাহা বলে কেউ ভেরি রিসেন্ট আপনাদের বাড়িতে এসেছিল?
অমিত সাহা বলে আমরা চিনি না।
ট্রিটমেন্ট করাবে বলে এরকম কোনো লোকজন এসেছিল?
না।
আমরা পনেরো বছর ধরে এনাদের চিনি, এরা পনেরো বছর ধরে এখানে থাকে। এবার কিভাবে বানিয়েছে না বানিয়েছে তা আমরা জানি না।
কে কোথার থেকে এসছে সে খোঁজ খবর নেই না, তো আমি জানি না সেটা।
দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবায় পাকড়াও বাংলাদেশি। দীর্ঘদিন আগে বেআইনিভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ। গোসাবার এক মহিলাকে বিয়েও করে সে।
গোসাবাতে ঢুকলে কিভাবে?
ওখানে শ্বশুর বাড়ি করেছি।
ওখানে শ্বশুর বাড়ি, মানে গোসাবার মেয়েকে বিয়ে করেছেন। তো এভাবে হঠাৎ ভারতে এভাবে চোরা পথে ঢুকলেন কেন?
চোরা পথে বললো চলো কাজ করবো, ভাটাতে পয়সা আসছে ভালো হয় না কেন?
তবু মানে তিন বছর আগে ঢুকেছিলেন, এখন কোথায় থাকে?
সে কোথায় থাকে, সে আমার ভাটাতে রেখে সে কোথায় চলে গেছে।
সেও কি বাংলাদেশে? সে কি ভারতে আছে?
ভারতে আছে কি সঠিক বলতে পারছি আর যোগাযোগ নেই।
এত বাংলাদেশি এই বাংলায় ছড়িয়ে ছিটিয়ে অনুপ্রবেশ করে বসে আছে ঘাপটি মেরে। নির্বাচন কমিশন উদ্যোগ নিয়েছে স্বচ্ছতা আনার। রাজ্য কেন এত ভয় পাচ্ছে অনুপ্রবেশকারী তাড়াতে? মমতার কিসের এত ভয়? republic bangla.
দেখেছেন আপনারা অবস্থাটা? গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে মানুষ এসে বসবাস করছে, দশ বছর পনেরো বছর ধরেও বসবাস করছে এই রাজ্যের মাটিতে, কেউ দু বছর তিন বছর, কেউ বা কয়েক মাস। এবং এদের কারোর কাছে কারোর কাছে বৈধ পরিচয়পত্র নেই যে এরা ভারতবাসীরা। প্রত্যেকে পাশের দেশ থেকে আসছে, প্রতিবেশী দেশ থেকে আসছে, এখানেই থাকছে, এখানেই পরিচয়পত্র বানাচ্ছে। সিরাজুল নামে এক ব্যক্তির ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যে কিনা আবার শেখ শাহজাহান ঘনিষ্ঠ, তারই ইটভাটায় কাজ করতো। আচ্ছা, নিজে কাজ করছে এমনটা নয়, আরো চারটে লোক ধরে আনছে, তারা এসে কাজ করছে, তাদের থাকার বন্দোবস্ত করে দিচ্ছে। আরে ভাই, চলছে নাকি? আমি আলোচনা করবো যে আজকে আজকে আমাদের অতিথি রয়েছেন, চলুন প্রত্যেকের সঙ্গে পরিচয় করে দিই। মানসবাবু রয়েছেন রাজনৈতিক কর্মী হিসেবে রয়েছেন অরিজিৎ BJP মুখপাত্র রয়েছেন, নীলাদ্রিবাবু রাজনৈতিক বিশ্লেষক হিসেবে রয়েছেন, প্রিয়ন্তী BJP মুখপাত্র। মানসবাবু আমাকে অনুরোধ করেছে শুরুতেই তার কাছে আসতে, মানসবাবুর অনেক কিছু বলার রয়েছে। আমি মানসবাবুকে জিজ্ঞেস করি, মানসবাবু কেন পাশের দেশ থেকে আমার দেশে লোক এসে অবৈধভাবে আমারই ঘরের ভাত খেয়ে নিয়ে চলে যাবে কেন? আর আমি সেটা কেন মানবো? সমস্যা কোথায় SIR হলে?
এই SIR সম্পর্কে আমি ছোট্ট দুটো লাইন আগে বলে নি, তাড়াতাড়ি বলছি।
দ্রুত, সময় নেই, দ্রুত।
জাতীয় নির্বাচন কমিশন জবাব দাও, কার স্বার্থে তুমি বাঙালিদের ভোটাধিকার খেতে চাও?
এটা হচ্ছে তো আপনার দুটো লাইন, তাই তো? আচ্ছা, আমি এবার অরিজিতের কাছে যাই। যদি SIR হয় তাহলে বাঙালি কিভাবে বিপদে পড়বে অরিজিৎ, আজকে আমাকে বোঝাও।
দেখুন, পরিষ্কার কথা, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী, কিন্তু আমি মুখ্যমন্ত্রীকে মেনে চলি। মুখ্যমন্ত্রী বাম আমলে বলেছিলেন এই রাজ্যে অবৈধ অনুপ্রবেশকারী ঢোকাচ্ছে বামেরা, এবং বর্তমানে তৃণমূল সরকার আসার পর লাভলি খাতুনরা বাংলাদেশ থেকে ঢুকে এপার বাংলায় সরকারি ক্ষমতা ভোগ করছে। শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় এপার বাংলার বাঙালিদের বোকা বানিয়ে বাংলা ভাষাকে সামনে রেখে
মানে আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালিদের বোকা বানাচ্ছে, মানসবাবু বলছে যে বাঙালিরা SIR হলে বিপদে পড়ছে। আপনি ভাই বাঙালিদের স্বাভাবিক সহজ সত্যটা বোঝান।
মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষার আন্দোলনকে সামনে রেখে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হাতে বাংলাকে তুলে দিতে চাইছেন।
এবারে অর্থাৎ এক সেকেন্ড, প্রশ্নটা তো নিন আগে, যে অনুপ্রবেশকারীদের হাতে এই বাংলাকে মানে ভারতের পশ্চিমবঙ্গকে তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, হ্যাঁ কি না?
এটা একটা নোংরা রাজনৈতিক চক্রান্ত।
আচ্ছা, এটা একটা নোংরা রাজনৈতিক চক্রান্ত, ঠিক, একদম একে একে শুধু শুধু চেঁচামেচি করে অশান্তি করে লাভ নেই। ঠান্ডা হয়ে আমরা একটু কথা বলি, আমরা একটু বোঝার চেষ্টা করি। আমাকে বলুন, যদি একটা নিবিড় সমীক্ষা হয়, যদি ভোটার তালিকায় এমন কিছু লোক বাদ যায় যারা এদেশের বাসিন্দা নন, অবৈধ বাসিন্দা, যদি এরকম কিছু লোক বাদ যান যারা আদৌ বেঁচে নেই, তাহলে সমস্যাটা কোথায় প্রিয়ন্তী? এই জায়গাটা আমার কাছে স্পষ্ট হচ্ছে না, আমি যাবো মানুষবাবুর কাছে।
আমার কথা হচ্ছে যে এই SIR পদ্ধতি আর ভুতুড়ে ভোটার ব্যাপারটাতে সরকার পুরোটাই ভয় পেয়ে গেছে। কারণ একদম একদম ভয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করছে, তৃণমূল আন্দোলন করছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল মানে সরকার।
সরকার কেন ভয় পাবে?
সরকার ভয় পেয়ে গেছে এই কারণে, কারণ এই মৃতপ্রায় সরকারটা বেঁচেই রয়েছে এই ভুতুড়ে ভোটার আর অবৈধ অনুপ্রবেশকারী ভোটার দিয়ে। কেন বলছি, যারা ওপার বাংলা থেকে এসেছে, যারা বরিশালের, যারা নোয়াখালীর, তারা কিন্তু ভারতীয় বাঙালি নয়। ভারতীয় বাঙালি আর বাংলাদেশি বাঙালি এই ভেদাভেদটা বুঝতে হবে। বাংলা ভাষার বহু উপভাষা রয়েছে। যে বরিশালের ভাষায় কথা বলে সে ভারতীয় নয়, কিন্তু কলকাতার ভাষা আর বরিশালের ভাষার তফাৎটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছে ভালো করে। কিন্তু শুধুমাত্র সরকার বাঁচিয়ে রাখার জন্য ওই বরিশালের বাংলা ভাষী
আমি এটা বুঝতে পারছি না, মানে একটা সরকারকে বেঁচে থাকতে হলে, একটা সরকারকে টিকে থাকতে হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসা ওপার ওপারে বাংলার মানুষরা, আমি এটা বুঝতে পারছি না।
সৃজিতা, একটা জিনিস বুঝুন, যারা ওপার বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ, তারাও বাঙালি।
যখন কেউ বলছেন, মানুষ দ্বারা যখন বলছেন যে এটা বাঙালিদের ভোটাধিকার কাড়ার জন্য করা হয়েছে, তারা বলছেন যারা বাংলাদেশের বাঙালি, যাদের নাম পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে আছে, তাদের ভোটাধিকার কাড়ার জন্য SIR, তাই ওরা বিরোধিতা করছেন। অর্থাৎ মানুষ দ্বারা চাইছেন, তৃণমূল কংগ্রেস চাইছে বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারীরা বাঙালি বলে তাদের ভোটাধিকার পশ্চিমবঙ্গে থাকা উচিত। এর থেকে ভয়ঙ্কর ব্যাপার আর কিছু হতে পারে না। কারো যদি বৈধ কাগজ থাকে, কাগজ নেই দিখায়েঙ্গে সে কখনো বলবে না, কাগজ নেই বলেই তারা বলছে কাগজ নেই।
আমার তো এটাই প্রশ্ন যে বৈধ কাগজ থাকলে সেটা না দেখানোর কি আছে? বৈধ কাগজ আমার জন্ম শংসাপত্র হতে পারে, আমার মাধ্যমিকের রেজাল্ট হতে পারে, আমার ব্যাংক অ্যাকাউন্ট হতে পারে, আমার পোস্ট অফিস অ্যাকাউন্টের ডিটেলস হতে পারে, that can be anything, সেটা যা খুশি তাই হতে পারে। এটা দেখানোতে এত সমস্যা কেন? মানে শুভ, আপনি আমাকে একটা কথা বলুন, অনুপ্রবেশ হয় কি হয়?
অনুপ্রবেশ হয় কি হয় না ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক বলবে।
আচ্ছা, ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক, ঠিক, একদম ঠিক কথা, ঠিক।
ভারতের
অনুপ্রবেশ হলে তো সবার আগে বিএসএফ দেখবে, ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকেই বলা উচিত। অনুপ্রবেশ হবার পর এই রাজ্যে রত্না বিশ্বাসের মতো লোকেরা জাকিরদার কাছে যান, আপনার ভোটার কার্ড তৈরি হয়ে যাবে, এই কথা বলে কি বলে না?
যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে,
যদি এটা যদি এটা যদি কালনার ভাইস চেয়ারম্যানের বক্তব্য আমরা আপনাদেরকে শোনাবো। সেই কালনার ভাইস চেয়ারম্যান বলছেন যে হ্যাঁ এরকম ঢোকে, হ্যাঁ ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, হ্যাঁ এটা হয়, কালনারই ভাইস চেয়ারম্যান বলছেন। শুনুন
যে কালনা বা পৌরসভার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই, এটা একটা দালাল চক্র, এটা অন্য জায়গায় কাজগুলো করে, নামটা কালনা দিয়ে দেয়, কালনা অন্য পৌরসভার নামটা দিয়ে দেয়, অর্থাৎ নামটা ব্যবহার করে এটা। কিন্তু ঘটনা হচ্ছে বাস্তবে যখন এসে যখন দেখা যায় তখন ওরা ব্যবহারটা করে কালনা, কিন্তু কালনা রেজিস্টারের সঙ্গে মিলে না।
তো বাংলার ডেমোগ্রাফি কিছুটা হলেও হয়তো বদলাচ্ছে, কালনাতেও তাই হচ্ছে।
কিছুটা হয় এগুলো তো, ধরুন এগুলো তো একটা অসাধু চক্র। হ্যাঁ।
কি অবস্থা ভাবুন। মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে পাচ্ছেন না বা দেখেও দেখতে পাচ্ছেন না, কিন্তু তারই পুরসভা, তারই মানে তৃণমূল দলেরই একটি পুরসভা অধিকৃত রয়েছে দলের দ্বারা, সেখানকার ভাইস চেয়ারম্যান বুঝতে পারছেন, তিনি ঢোক গেলে স্বীকার করছেন যে না হ্যাঁ ঢোকে তো এরকম, ডেমোগ্রাফি তো বদল হচ্ছে। আমি বুঝতে পারছি না আমাদের আপনাদের সমস্যাটা কোথায়।
আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন যে জাতীয় নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলেছে কোনো অনুপ্রবেশকারীর নাম ভোটার লিস্টে নেই। তারপরে না, হ্যাঁ বলেছেন, আপনি দেখতে চান
না ঠিক ঠিক ঠিক, একদম একদম একদম, পয়েন্ট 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 পয়েন্ট, আরে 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 দাঁড়ান দাঁড়ান, এক সেকেন্ড এক সেকেন্ড।
এক সেকেন্ড, এক সেকেন্ড, অরিজিৎ অরিজিৎ অরিজিৎ, একজন ব্যক্তি ঢুকলো, সে টাকা দিল দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার ইত্যাদি ইত্যাদি টাকা দিল, তার ভারতীয় পরিচয়পত্র তৈরি হয়ে গেল, তার নাম ভোটার লিস্টে চলে এলো, স্বাভাবিক তো, ধরবে কি করে, বোঝা তো যাবে না, এটা তো স্বাভাবিক বিষয়।
এক্স্যাক্টলি সেইভাবেই তো ম্যানিপুলেশন তৈরি করা হচ্ছে। আপনাকে মনে রাখতে হবে, ওপার বাংলার বিখ্যাত জঙ্গি সাদ শেখ, সে এই জঙ্গি হয়েও এপার বাংলায় এসে ভোট দেয়। আপনাকে আর একটা তথ্য দিয়ে রাখি, তৃণমূল কংগ্রেস রাজ্যসভার সাংসদ করে পাঠিয়েছিল আহমেদ হাসান ইমরান, যে কিনা সিমি জঙ্গি অ্যাক্টিভিস্ট হিসেবে অভিযুক্ত। যে বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রোহিঙ্গা অনুপ্রবেশকারী এবং জেহাদিদেরকে মিলিয়ে মিশিয়ে একাকার করে দেয়, সেই বাংলায় বাংলা ভাষাকে ব্যবহার করে শুধুমাত্র অবৈধ অনুপ্রবেশকারীদের হাতে বাংলাকে বেছে দেওয়ার চক্রান্ত করে।
আরে অবৈধ অনুপ্রবেশকারীদের হাতে বাংলাকে বেচে লাভটা কি হবে? আমার আচ্ছা, মূলত সাত গাদির কথা বলছিল অরিজিৎ, ভুলবশত সাত শেখ এই নামটা নিয়েছে। বেশ বেশ,
নির্বাচন কমিশনের ওপরে উঠে গেছে ভারতীয় জনতা পার্টি।
কারণ SIR হলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পড়ে যাবে।
বলছে নির্বাচন
আচ্ছা এক সেকেন্ড, এক সেকেন্ড, শান্ত শান্ত শান্ত, এক সেকেন্ড শান্ত। SIR হওয়া উচিত কি?
SIR হলে পড়ে যাবে, SIR হলে
SIR তো প্রত্যেক বছরই হয়, দু হাজার প্রত্যেক বছরই ভোটার হয়, প্রত্যেক বছর হয়।
SIR প্রত্যেক বছর, SIR প্রত্যেক বছর কি করে হতে পারে? কি করে প্রত্যেক বছর হতে পারে আমি বুঝতে পারছি না।
বলছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছর হয়তো, প্রত্যেক বছর হয়, তাহলে এবছর হবে না কেন?
কে বলছে ভোটার লিস্টে?
এবছর হবে না কেন? আপনারাই তো না বলছেন, আরে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে না বলছেন।
আমি বলতে চাই, SIR ভারতবর্ষে নতুন নয়, SIR বিগত পনেরো বছর আগেও হয়েছে। আজকে SIR নিয়ে তৃণমূল ভয় পাচ্ছে, কারণ ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের হারের বাজনা বেজে গেছে, তাই SIR কে ভয় পাচ্ছে।
সেটাকে মাথায় নিয়ে করুক না, সুপ্রিম কোর্টের ডাইরেক্টিভটাকে মেনে যা ইচ্ছে করুক না।
কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই ভুতুড়ে ভোটার অনুপ্রবেশকারী ভোটারের উপর দাঁড়িয়ে আছে।
Election commission, election commission, vote চোর রাজীব গান্ধী সকলের।
যদি
বেশ বেশ বেশ, শান্ত শান্ত, এত চেঁচালে কারোটা শোনা যায় না। এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি না না আমি আমি সবাইকে একটা করে প্রশ্ন করবো, চারজন রয়েছেন, আমি একটাই প্রশ্ন করবো চারজনের কাছে, আমার হ্যাঁ নাই উত্তর চাই, ঠিক? আমার হ্যাঁ নাই উত্তর চাই, এর বাইরে আমি একটা কথা শুনতে চাই না। প্রিয়ন্তী, আমাদের রাজ্যে অনুপ্রবেশ হয় কি হয়?
একদম হয়, একদম হয়, একদম একদম।
হয়তো তুমি মানো এটা, তুমি জানো এটা বাস্তব।
তার জন্য এই পশ্চিমবঙ্গে SIR চাই, কারণ বরিশালে বাঙালি আর কলকাতা বাঙালির তফাৎটা বুঝতে চাই।
বেশ, এইবার আমাদের রাজ্যে নীলাদ্রিদা অনুপ্রবেশ হয় কি হয় না? বাংলাদেশ থেকে আমাদের রাজ্যে অনুপ্রবেশ হয় কি হয় না? হ্যাঁ কি?
না না, যদি অনুপ্রবেশ না হয়, আমার জানা নেই হয় কি হয় না, যদি না হয় তাহলে কাগজ দেখাতে অসুবিধে কি? অনুপ্রবেশকারী নেই।
আপনার পয়েন্ট, কাগজ দেখান, বাস্তব সামনে আনুন। অরিজিৎ, অনুপ্রবেশ হয় কি হয় না বাংলাদেশ থেকে এই রাজ্যের মাটিতে এবং সেখান থেকে গোটা দেশ?
দুশো শতাংশ অনুপ্রবেশ হয়, আর অনুপ্রবেশ ঘটানোর জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফ কে জমি দেননি, যাতে ভোট ব্যাংকটা তৈরি হয়।
বেশ, মানসদা, এই রাজ্যে অনুপ্রবেশ হয় কি হয়?
আমি তো একটা জিনিস তো
আরে এ রাজ্যে অনুপ্রবেশ হয় কি হয় না? ইয়েস অর নো?
রাজ্য কেন, ভারতের কোথাও অনুপ্রবেশ হয় না,
ভারতের কোথাও নাকি অনুপ্রবেশ হয় না।
এক লক্ষ দুশো পঞ্চাশ
গ্রেট, অসাধারণ। এবার আমরা কয়েকটা ছবি দেখাবো, এবার আমরা কালনার ছবি দেখাবো, এবার আমরা দত্তপুকুরের ছবি দেখাবো, এবার আমরা ক্যানিং এর ছবি দেখাবো, যেখানে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা জায়গায় রাস্তাঘাটে সেইখানকার স্থানীয় বাসিন্দা তারা কি বলছেন দেখুন।
এই ফটকদারের ঠিকানা ব্যবহার করে দুই বাংলাদেশি ভারতীয়দের নথি বানিয়ে ফেলেছে, আধার কার্ড বানিয়ে ফেলেছিল, দিয়ে ধরা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, তা হবেই। এটা তো করছে, এখন পার্টির ব্যাপার বোঝেন না, তারা করে দেয়, আমাদের আর কি বলার। এই যে এটা আমরা এখানে খাচ্ছি, আমাদের কালনার ভিতরে শহরে যারা আমরা আছি তারা যদি খাটি আমাদের পাঁচশো ছশো করা যায়, কিন্তু এরা বাইরের থেকে যে আমরা যদি পাঁচশো থেকে পনেরোশো আসে করে দিচ্ছে, তারা করে দিচ্ছে, কি করবো আমরা?
যারা পার্টি কালারের লোক আছে তারা সব করে দিচ্ছে, সব যেই পার্টি ক্ষমতা থাকে তারাই করে দেয়।
আমাদের
মানে এতে তো যারা আপনারা অ্যাকচুয়াল বাসিন্দা তাদের লস তো।
লস তো কি করবো আমরা? আপনি যদি কোনো বাংলাদেশে ধরিয়ে দেন যে দু হাজার সালের পরে এসছে, যারা ধরিয়ে দিলে আপনাকে বাড়িতে তুলে নিয়ে চামড়া ছাড়িয়ে দেবো। কারা? রোলিং যারা আছে তারাই।
শুনলেন, এটা ওই নির্দিষ্ট এলাকার মানুষদের বক্তব্য, তারা এই কথা বলছেন। তারা বলছেন যে হ্যাঁ, বাইরে থেকে লোক আসে, হঠাৎ করে চলে যায়, খুঁজে পাই না তাদেরকে, আর দেখতে পাই না, দশ বছর পনেরো বছর ধরে আছে, আমরা তো জানতামই না এরকম ঘটনা ঘটছে। এটা হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে হচ্ছে। তাহলে SIR টা হতে সমস্যাটা কোথায়? SIR হতে দিতে এত বাধা কেন? আরে ভাই, আমি যদি জানি কোনো অনুপ্রবেশ হয় না, মানুষ তার কথা অনুযায়ী, আমি যদি জানি সব ঠিক আছে আমার কাছে, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাক, সব সত্যি সামনে চলে আসুক। সেটা কেন হচ্ছে না? এখানে বেশ কিছু দাদা, দাদা SIR হওয়া হওয়া উচিত কি উচিত?
আমার তো মনে হয় হওয়া উচিত।
আপনার মনে হচ্ছে উচিত? দাদা SIR হওয়া উচিত কি উচিত না?
হওয়া উচিত।
আপনার মনে হচ্ছে হওয়া উচিত। আচ্ছা বেশ বেশ, এইবার আমি দুজন ব্যক্তি সাধারণ মানুষ এসেছেন, আমি তাদেরকে জিজ্ঞাসা করেছি যে তারা বলছে যে হ্যাঁ SIR হওয়া উচিত। এইবার আমাকে বলুন মানুষটা, যখন নিয়োগ করা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের বিএলও হিসেবে, এর প্রয়োজনীয়তা কেন পড়ছে? যারা স্থায়ী সরকারি কর্মচারী আছে তারা বিএলও হিসেবে কাজ করুক, কি সমস্যা?
এটা তো আমাদের রাজ্য সরকারের, এটা আমাদের চিন্তা ভাবনা। এখন যদি সবাই রাজ্য সরকারকে তাদের মতো করে, কেন
কি চিন্তা ভাবনা? কি চিন্তা ভাবনা? মানে কোনটা চিন্তা ভাবনা? মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিচ্ছেন, তোমরা কিন্তু এই রাজ্য সরকারি কর্মচারী হয়ে কাজ করো।
না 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 না, আমাদের হুঁশিয়ারি দেওয়ার দরকারই পড়ে না। আমরা মানুষের স্বার্থে কাজ করি, মানুষের স্বার্থে কাজ করব, আমাদের
এটা মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিচ্ছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বিএলআরওদের ভয় পেতে শুরু করেছেন, কারণ তারা যদি নিরপেক্ষভাবে ভোট চালনা করে, অবিলম্বে SIR হলে ওই তৃণমূল কংগ্রেসের সরকারের পতন ঘটবে দু হাজার ছাব্বিশ সালে।
হুঁশিয়ারি টুশিয়ারি দরকার পড়ে না।
মমতা বন্দ্যোপাধ্যায় শঙ্কিত একদম।
কনফিডেন্ট?
একমত, না হলে অভয়ার মাকে তুলে
বলবো, গল্পের
তুমি তুমি কনফিডেন্ট প্রিয়ন্তী যে যদি SIR হয়, যদি বিএলওরা ঠিকঠাক কাজ করে তাহলে সমস্যা হয়ে যাবে?
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। কেন প্রতিটা বুথে যে পরিমাণে অনুপ্রবেশকারীদের ভোটার সংখ্যা বেড়েছে আর মৃত ভোটারের উপর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দাঁড়িয়ে আছে, সেখানে দাঁড়িয়ে SIR হলে বিএলওরা যদি সঠিকভাবে কাজ করে, নিরপেক্ষ কাজ করে এবং নির্বাচন কমিশন যদি সেটা করাতে পারে, এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ছাব্বিশেই বিসর্জন যাবে, ছাব্বিশেই বিসর্জন যাবে।
আমি নীলাদ্রিদার কাছে যাব, তবে তার আগে একটা বক্তব্য শুনুন যে শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে পাঁচশো শিক্ষকদের বিএলও হিসেবে নিযুক্ত করা হচ্ছে, এটা তার বক্তব্য। এবং তিনি আরো আশঙ্কা করছেন যে আইপ্যাক আইপ্যাককে ব্যবহার করে এই বিএলওদের নিযুক্ত করা হচ্ছে। সুকান্ত মজুমদার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, তারও একটা বক্তব্য রয়েছে, শুনুন সেই বক্তব্য, তারপরে আসছি আলোচনায়।
আইপ্যাকের কর্মীদেরকে বকলমে রাজ্য সরকারের অর্থাৎ জনগণের ট্যাক্সের টাকা পাইয়ে দেওয়া এবং সেই কর্মীদেরকে ভোটে ভোট গণনায় বিভিন্নভাবে ব্যবহার করা, একুশে সেটা হয়েছিল, এবার যেন না হয় সেই জন্য নির্বাচন কমিশনের সাথে গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন দিল্লিতে গিয়ে আমরা জ্ঞানেশ কুমার সহ অন্যান্য নির্বাচন কমিশনের যারা আছেন তাদের সবাইকে আমরা জানিয়েছি এবং তাদেরকে বলেছি যে পশ্চিমবঙ্গের ভোট নিরপেক্ষভাবে হওয়া প্রয়োজন এবং এই নিরপেক্ষতা বজায় রাখার জন্য যা যা করা উচিত, আমি আবার বলছি যা যা করা উচিত, প্রয়োজনে যদি কলকাতা সিপি এবং আমাদের ডিজিকে জেলের ভেতরে ঢোকাতে হয় তাই ঢোকাতে হবে।
কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর বক্তব্য। আমি এই বিষয় নিয়ে ফের একবার আলোচনায় আসবো, ফের একবার প্রশ্ন তুলবো। এখন সময় একটা ছোট্ট ব্রেকের, ফিরছি ব্রেকের পর দেখতে থাকুন রিপাবলিক বাংলা। ফিরে এলাম বিরতির পর, আর এখানে আবহাওয়া আপাতত সরগরম। কেউ বলছেন কেন অনুপ্রবেশ হচ্ছে, বিএসএফ দেখবে, কেউ বলছেন রাজ্য কেন জমি দিচ্ছে না বিএসএফ কে, যাতে ঠিকঠাক করে নজরদারি করা যায়, যাতে অনুপ্রবেশ আটকানো যায়। কার্যত এই মুহূর্তে গোটা শিয়ালদা চত্বর সরগরম হয়ে রয়েছে। তবে যে প্রশ্ন নিয়ে আমি বেরিয়েছিলাম আমি সেই প্রশ্ন নিয়ে ফিরে আসছি। মানস বাবু, আইপ্যাককে এটা সুকান্ত মজুমদার তিনি অভিযোগ করছেন, এটা শুভেন্দু অধিকারী তারা বলছেন মানুষের টাকা ব্যবহার করে আইপ্যাককে ব্যবহার করে বিএলও নিযুক্ত করা হচ্ছে, দরকারে ডিজি কে গ্রেফতার করিয়ে নিরপেক্ষ ভোট করতে হবে। আপনার প্রতিক্রিয়া?
আমি একটা জিনিস বুঝতে পারছি না, এরা অত্যন্ত নোংরা একটা রাজনৈতিক চক্রান্ত শুরু করেছে।
আপনি বলছেন BJP রাজনৈতিক চক্রান্ত।
আজকে সরকার কি করবেন না করবেন শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার ঠিক করে দেবে। তাহলে নরেন্দ্র মোদী সে বলুক বিহারের এক লক্ষ দু হাজার দুশো পঞ্চাশ জনের ভোট ভোট নাম কেটে দিল নির্বাচন কমিশন, কার স্বার্থে? লজ্জা করে না?
ওকে, ভেরি গুড।
লজ্জা কার স্বার্থে কেটে দিল?
বলছি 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 প্লিজ বলতে দাও, বলতে দাও মানুষরা। আচ্ছা, বর্ডার সিকিউরিটি ফোর্সের দোষ দিচ্ছেন তৃণমূলেরা, তৃণমূলের লোকেরা। আমার কথা হচ্ছে, যখন স্বরাষ্ট্রমন্ত্রী বারবার বলছেন দিদি জমি দিন কাঁটাতার লাগাবো, মমতা বলছে না জমি দেবো না, না জমি দেবো না।
আচ্ছা, আপনি নিরপেক্ষ ভোট,
বাংলাদেশিদের ঢোকানোর জন্য
মোদিজি দু হাজার
আপনি নিরপেক্ষ,
এরা দালালি করে
চোদ্দ সালে কি বলেছিল?
আপনি
বাংলাদেশিদের, এরা
মোদিজি দু হাজার চোদ্দ
বেশ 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 জায়গায় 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 প্রিয়ন্তি, প্রিয়ন্তি, নিরপেক্ষ ভোটের জন্য যা প্রয়োজন তাই করতে হবে বলছেন সুকান্ত মজুমদার, আপনি কি সেটা মানেন?
একদম সমর্থন করছি, কারণ এই পশ্চিমবঙ্গের কলকাতার একটি জায়গা আছে গুলশান কলোনি, আর শিয়ালদা চত্বর দেখে মনে হয় ইমিডিয়েট SIR প্রয়োজন, নির্বাচনের জন্য নয়, বাংলার মানুষের সুস্থ স্বাভাবিক জীবনের জন্য। কারণ বাংলার মানুষের চাকরির ভাগ বসাচ্ছে এই অনুপ্রবেশকারীরা, বাংলার মানুষের জায়গাগুলো কিনে নিচ্ছে, জনঘনত্ব বাড়াচ্ছে, অসামাজিক কার্যকলাপ করছে, সমস্ত কিছুতে মূলে এই অনুপ্রবেশকারী তৃণমূলের ভোট ব্যাংক।
বেশ বেশ, এবার নীলাদ্রিদা, নীলাদ্রিদা আপনি রাজনৈতিক বিশ্লেষক, বিভিন্ন মহল থেকে বক্তব্য আসছে, তারা তাদের রাজনৈতিক মতাদর্শ সামনে আনছেন, আপনি রাজনৈতিক বিশ্লেষক, আপনি বলুন এই ভারতে বা এই বাংলায় সামনেই বিধানসভা নির্বাচন, নিরপেক্ষ ভোট হওয়ার জন্য যা দরকার তা করা উচিত কি উচিত না?
না না, এটা যে করা উচিত সেটা আমি বলছি না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন দু হাজার পাঁচ সালে পার্লামেন্টে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলায় অবৈধ অনুপ্রবেশ বাংলাদেশ থেকে একটা ভয়ঙ্কর সমস্যার আকার নিচ্ছে। আমি মমতাকে সমর্থন করি, মমতা বলেছে, সুতরাং এই অবৈধ বাংলাদেশিদের যারা বাঁচাতে চেষ্টা করবে তারা দেশদ্রোহী, তারা অবৈধ অনুপ্রবেশকারী।
আমার কাছে সময় এক সেকেন্ড, শান্ত শান্ত শান্ত, এখন আমার কাছে সময় একদম শেষ। তবে এই মুহূর্তে তরজা তুঙ্গে উঠে গেছে, বলা হচ্ছে অনুপ্রবেশ বন্ধ হোক, ভারতের মানুষ ভোট দিক, নিরপেক্ষ ভোট হোক, বিভিন্ন মহলের বিভিন্ন বার্তা, আর একটাই প্রশ্ন, নিরপেক্ষ সুস্থ ভোট, এটা একমাত্র দাবি। আজকে হচ্ছেটা কি এখানেই শেষ করছি, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।
স্বাস্থ্য আর নিউট্রিশন পাবে, শরীরও স্ট্রং হবে, অল্প খেলেই পেট ভরে, ডাইজেশন ঠিক রাখে।
এমডিএইচ সোয়াটিন, আসল প্রোটিন।
এমডিএইচ।